Pathshala 247 বাংলার নতুন একটি ভিডিওতে সকলকে স্বাগত। এই ভিডিওটি মূলত একাদশ শ্রেণীর দ্বিতীয় সেমিস্টারের পরীক্ষার্থীদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ এই ভিডিওতে আমি তোমাদের জন্য একাদশ শ্রেণীর দ্বিতীয় সেমিস্টারের ফাইনাল পরীক্ষার সাজেশান নিয়ে আলোচনা করব ইতিহাস সাবজেক্টের। তোমরা ইতিমধ্যেই জানো তোমাদের প্রথম সেমিস্টার এমসিকিউ টাইপের হয়েছিল, কিন্তু দ্বিতীয় সেমিস্টার তোমাদের এমসিকিউ কোনো প্রশ্ন থাকবে না। তোমাদের 3 নাম্বার, 4 নাম্বার এবং 8 নাম্বারের প্রশ্ন পরীক্ষাতে লিখতে হবে। তাই উপযুক্ত সাজেশান না হলে তোমরা পরীক্ষাতে ভালো নাম্বার ক্যারি করতে পারবে না। তাই অতি অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখো। আর এই সাজেশানে দেয়া প্রশ্নগুলি এখনও যদি তুমি না তৈরি করে থাকো, অতি অবশ্যই তৈরি করে ফেলো। চলো দেরি না করে সাজেশানের প্রশ্নগুলি দেখে নেওয়া যাক। প্রথম যে দাগটা তোমাদের থাকবে, মোট 3টে দাগ থাকবে। প্রথম দাগ থেকে 3 নম্বরে তোমাদেরকে 4টি প্রশ্ন লিখতে হবে। কোন প্রশ্নগুলো সবথেকে বেশি গুরুত্বপূর্ণ দেখে নাও। প্রথম যে প্রশ্নটি আছে, অর্থশাস্ত্রের বিষয়বস্তু কী ছিল? খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। দ্বিতীয় প্রশ্ন দেখো, ক্রুসেডের কারণগুলি কী ছিল? তৃতীয় প্রশ্ন, শিল্পকলায় লিওনার্দো দা ভিঞ্চির অবদান। চতুর্থ প্রশ্ন, ডাইনি বিদ্যা সম্পর্কে লেখো। পঞ্চম প্রশ্ন, কনফুসীয়বাদ কী? এবং পরবর্তী প্রশ্ন দেখো, ধর্ম সংস্কার আন্দোলনে মার্টিন লুথারের ভূমিকা। এই প্রশ্নগুলির মধ্যে যদি কোনো প্রশ্ন তোমাদের বুঝতে বা উত্তর করতে অসুবিধা হয়, অতি অবশ্যই কমেন্ট করো, আর আমি কমেন্টের উত্তর যথাযথ দেওয়ার চেষ্টা করবো এবং প্রশ্নের উত্তরও দেওয়ার চেষ্টা করব। আর হ্যাঁ, যদি ভিডিও ভালো লাগে এবং উপকারী বলে মনে হয়, বন্ধুদের মাঝে শেয়ার করতে ভুলো না। পরবর্তী প্রশ্ন দেখে নাও, মুদ্রণ শিল্পে চীনের অবদান। পরবর্তী প্রশ্ন, মুদ্রণ শিল্পে জাপানের অবদান। এই দুটি প্রশ্ন কিন্তু খুব গুরুত্বপূর্ণ 2026 সালের একাদশ শ্রেণীর সেকেন্ড সেমিস্টারের পরীক্ষার্থীদের জন্য। পরবর্তী প্রশ্ন, চীনের ম্যান্ডারিনদের কার্যাবলী আলোচনা করো। পরবর্তী প্রশ্ন, ভৌগোলিক অভিযানে ভাস্কো দা গামার অবদান লেখো। পরবর্তী প্রশ্ন, অপরাসায়নবাদ কি? নেক্সট, পারস্যের স্টাপাদের কাজ কি? পরবর্তী প্রশ্ন, রেনেসাঁস বলতে কি বোঝো? নেক্সট, মানবতাবাদ সম্পর্কে টিকা লেখো। পরবর্তী প্রশ্ন, ম্যাকিয়াভেলি রাষ্ট্রচিন্তার বৈশিষ্ট্যগুলি লেখো, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। এবং শেষ প্রশ্ন 3 নম্বরের, আধুনিক বিজ্ঞানের জনক কাকে বলা হয় এবং কেন বলা হয়? 3 নম্বরের জন্য এই সকল প্রশ্ন তোমাদেরকে তৈরি করতেই হবে। আর একটা কথা, যেহেতু সেকেন্ড সেমিস্টারের প্রশ্ন তোমাদের বিদ্যালয়ের বিষয়ভিত্তিক স্যার ম্যাডামরাই করে থাকে, তাই অতি অবশ্যই তাদের থেকে একটু দেখিয়ে নিও যে এই প্রশ্নগুলি তোমাদের জন্য কতটা গুরুত্বপূর্ণ। দ্বিতীয় দাগ থেকে তোমাদের 4 নম্বরের মোট 3টে প্রশ্নের উত্তর লিখতে হবে, 4 × 3 12। যে প্রশ্নগুলো তোমাদের অবশ্যই পড়তে হবে। প্রথম প্রশ্ন, সুলতানি যুগের ইকতা ব্যবস্থার বৈশিষ্ট্যগুলি লেখো। পরবর্তী প্রশ্ন, মনসবদারি প্রথা প্রবর্তনের উদ্দেশ্য কী ছিল? এর সঙ্গে সঙ্গে মনসবদারি প্রথার বৈশিষ্ট্যটাও তোমরা পড়ে রাখবে। পরবর্তী প্রশ্ন, ভক্তিবাদ প্রসারের গুরুত্বগুলি লেখো। নেক্সট, সুফিবাদের প্রভাবগুলি আলোচনা করো। পরবর্তী প্রশ্ন দেখো, পঞ্চদশ ও ষোড়শ শতকে ইউরোপে কৃষি প্রযুক্তি কি উন্নতি ঘটেছিল সেটা লিখতে হবে, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন।
নেক্সট দেখো, আধুনিক ইউরোপে সামরিক প্রযুক্তি অগ্রগতি ও তার ফলাফল সম্পর্কে লেখো। পরবর্তী প্রশ্ন, মুদ্রণ বিপ্লবের গুটেনবার্গের অবদান, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। নেক্সট, প্রযুক্তিবিদ্যায় উন্নতির ফলে কৃষিক্ষেত্রে কী প্রভাব দেখা যায়? পরবর্তী প্রশ্ন, ক্রুসেডের ফলাফলগুলি উল্লেখ করো। নেক্সট, বৈজ্ঞানিক আবিষ্কারে গ্যালিলিও গ্যালিলিওর অবদান উল্লেখ করো। শেষ প্রশ্ন 4 নম্বরের, টমাস ক্রোমওয়েলের নব্য রাজতন্ত্র সম্পর্কে লেখো। আরেকটা কথা বলে রাখা প্রয়োজন, 4 নম্বরে কোনো কোনো প্রশ্ন হয়তো 3 নম্বরে তুমি দেখতে পাবে, অথবা 3 নম্বরে কোনো কোনো প্রশ্ন তুমি 4 নম্বরের ক্ষেত্রেও দেখতে পেলেও পেতে পারো। তাই অতি অবশ্যই প্রত্যেকটি প্রশ্ন খুব ভালো করে করে যাও, তুমি আশা করি 40-এ ভালো স্কোর করতে পারবে মোটামুটি। পরবর্তী প্রশ্ন দেখার আগে দেখে নাও তৃতীয় দাগ, অর্থাৎ 3 নম্বর যে দাগ, এখান থেকে প্রথম এবং তৃতীয় অধ্যায় থেকে তোমাদের কেবলমাত্র বড় প্রশ্ন থেকে থাকে, অপশান তো অবশ্যই থাকবে, তোমাদের দুটো বড় প্রশ্নের উত্তর করে আসতে হবে। অর্থাৎ প্রথম অধ্যায় থেকে দুখানা প্রশ্ন থাকবে, তৃতীয় অধ্যায় থেকে দুটো প্রশ্ন থাকবে, এর মধ্যে 4টে প্রশ্নের মধ্যে তোমাকে দুটো প্রশ্নের উত্তর লিখে আসতে হবে। আর অতি অবশ্যই বাড়িতে মক দিতে থাকো, কারণ সময় ম্যানেজমেন্ট বা টাইম ম্যানেজমেন্টটা তোমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে দ্বিতীয় সেমিস্টারের পরীক্ষার ক্ষেত্রে। দেখে নাও কোন প্রশ্নগুলি 8 নম্বরের জন্য তোমরা অবশ্যই করে যাবে। প্রথম প্রশ্ন, কৌটিল্যের অর্থশাস্ত্রে রাষ্ট্রনীতির প্রধান দিকগুলি কী ছিল? পরবর্তী প্রশ্ন, ফতোয়াই জাহানদারি গ্রন্থের বিষয়বস্তু আলোচনা করো। পরবর্তী প্রশ্ন, কোপারনিকাসের বিপ্লব সম্পর্কে বিস্তারিত লেখো। নেক্সট, ভৌগোলিক অভিযানের কারণ ও ফলাফল ব্যাখ্যা করো। পরবর্তী প্রশ্ন, প্রাচীন ভারতের জ্যোতির্বিজ্ঞান চর্চার পরিচয় দাও। নেক্সট, ভৌগোলিক আবিষ্কারের ক্ষেত্রে স্পেন ও পর্তুগালের অবদান মূল্যায়ন করো। ব্যাস, এই প্রশ্নগুলি তোমরা 8-এর জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণভাবে তৈরি করে যেও। এই ছিল আজকের ইতিহাস সাজেশান। পরবর্তীতে আমি তোমাদের জন্য অন্যান্য বিষয়গুলিরও সাজেশান ভিডিও আমাদের এই চ্যানেলে আপলোড করব, তাই অতি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো, ভিডিওতে একটি লাইক করে দাও, আর অতি অবশ্যই তোমার বন্ধু বান্ধবদের কাছে এই ভিডিওটির লিঙ্ক শেয়ার করে দাও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ তোমরা এই প্রশ্নগুলি নিয়ে বিস্তারিত পড়তে থাকো এবং যদি কোনো সমস্যা হয় অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাও। ধন্যবাদ।